আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি ভালো, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। নাম কি আপনার?
আমার নাম আয়েশা।
আয়েশা, মাশাআল্লাহ সুন্দর নাম আয়েশা। কাউকে দেন নাই তো আবার ভালোবাসা?
কাউকে ভালোবাসা দেই নাই, এখন কাউকে ভালোবাসা দেওয়ার জন্য মানুষ খুঁজতেছি।
আচ্ছা আচ্ছা, আপনার বিয়ে শাদী হয় নাই?
বিয়ে শাদী হয়েছে, আমার একটা মেয়ে আছে, আমার হাজবেন্ডের সঙ্গে আমার ছাড়াছাড়ি হয়ে গেছে।
আম্মুকে আম্মুকে বলো।
এখন আমার একটা মেয়ে, আমার একটা ছোট বোন আর আমার আম্মা, আমার চারজন আছি ফ্যামিলিতে। অনেক কষ্টে আছি, অনেক কষ্ট দুঃখে পইরা এই প্রতিবেদন আসছি, দর্শকের সামনে আসছি যাতে একটু সাহায্য সহায়তা পাই। আর আমাকে দেখে যদি কারো পছন্দ ভালো লাগে, যদি বিয়ে শাদী করতে চায় তো বিয়ে শাদী বসবো, জীবন সঙ্গী হবো, এরকম একটা আশ্বাস নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, আপনি কি করেন বর্তমানে?
আমি কিছু করি না, আমি বাসায় থাকি। আমার বাচ্চাটা ছোট, ওরা নিয়ে বাসায় থাকি। ওর জন্য কাজ কাম করতে পারি না, কোথাও যাইতে পারি না, তাই বাসায় থাকি।
আচ্ছা আচ্ছা, তো আপনার কোনো পছন্দ আছে?
জি না,
আচ্ছা, সে যদি বুড়া হয় বা বিবাহিত হয়?
হইলেও কোনো সমস্যা নাই, বিবাহিত হইলেও সমস্যা নাই, শুধু তার সুন্দর মনটাই দেখবো।
আচ্ছা, তো দর্শক আপনারা এসবের কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।